আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। আরেকটা নতুন ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম শান্তা ডেলি লাইফ থেকে। তো জিসানের আজকে স্কুল বন্ধ ছিল, এই জন্য জিসান এখনও ঘুমাচ্ছে, তাকে আর ডাকিনি। সকালের নাস্তাটা একা একাই আজকেও সেরে ফেলছি। সকালের নাস্তায় ছিল এখানে ক্ষীর বানিয়েছিলাম খেজুরের রস দিয়ে, আর দুধ চা আর দুইটা ব্রেড নিয়েছিলাম। এটাই ছিল আমার সকালের নাস্তা। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন। নাস্তা সেরে চলে আসলাম পাকঘরে।
আর এই যে এখানে মাছ আনা হয়েছে, এক পাবদা মাছ আছে আর একটা রুই মাছ আছে। এটা পানিতে ভিজিয়ে রাখছি, এখন এগুলো কেটে নিব। এই যে এখানে আছে পুঁটি মাছ, পুঁটি মাছগুলো লবণ হলুদ মেখে নিয়েছি, এখন ভেজে নিব। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখন এটা টমেটো দিয়ে রান্না করা হবে। এই যে এখানে রান্না হচ্ছে মূলা আলু দিয়ে ভাজি, একটু পেঁয়াজ পাতা টমেটো দিয়েছি। আর এইখানে মশলা কষানো হচ্ছে, টমেটো দিয়ে পুঁটি মাছের ঝোল হবে, টক হবে। এই যে টমেটো দিয়ে দিয়েছি, টমেটো মশলার মধ্যে ভালো করে কষায়া তারপর ঝোল আর পুঁটি মাছ দিয়ে দিব।
রান্না করতে করতে পাবদা মাছগুলো কেটে নিয়েছিলাম, তারপর ওই মাছটা কেটে নিব। এই তো মাছগুলা কাটা হয়ে গেছে। মাছগুলা কেটে আমি লবণ দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন ফ্রিজে রেখে দিব। মাছ কাটা শেষ করে চলে আসছি ঘর গোছানোর জন্য। দেখলাম ফ্যানে ময়লা জমেছে, এজন্য ফ্যানটা পরিষ্কার করে নিচ্ছিলাম আর ভিডিও করে দিচ্ছিল আমার ছেলে। তো ফ্যানটা পরিষ্কার করে আমি বিছানার চাদরটাও চেঞ্জ করে নিব, কারণ ফ্যানের ময়লাগুলো তো বিছানার মধ্যেই পড়ে।
রান্নাবান্না শেষ করে ঘর গোছানো কমপ্লিট। বিছানা ঝেড়ে চাদর আজকে চেঞ্জ করেছি আর ঘরও মুছে নিয়েছি। ঘর মুছে এই যে ফ্যান ছেড়ে দিয়েছি, আর এই ঘরও রেডি হয়ে গেছে, এই ঘরের কাজও শেষ। আর ছেলে গোসল করে রোদ্রে বসছে।
আর এই তো অনলাইন থেকে একটা প্রোডাক্ট অর্ডার করা হয়েছিল। এটা সম্ভবত মোটরসাইকেলের মোবাইল স্ট্যান্ড, মানে মোটরসাইকেলের সাথে যাতে রাখা যায়। তো এটা আমি আর ছেলে মিলে আনবক্সিং করে নিচ্ছিলাম। তারপর ছেলে এটা কিভাবে কি সেট করতে হয় সেটা করে দিবে।
এটা বড় নাকি? কি এটা?
কি করতেছ?
মোবাইল রাখার।
এটা মোবাইল রাখার স্ট্যান্ড।
গাড়ি এলাইছে।
এই যে এখন ছেলে এটারে সেটিং করতেছে, কিভাবে কি করবে সেটা দেখছে।
ওইটা দেখি কেমনে।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে বের হয়েছিলাম। বাইরে বের হয়ে শুনলাম একটা মেলা হচ্ছে, সম্ভবত 2-3 দিনের জন্য। এই জন্য মেলাটা একটু ঘুরে গেলাম। মেলার মধ্যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাওয়া যাচ্ছিল, বাচ্চাদের খেলনা, পার্স, মেয়েদের জুয়েলারি, বিভিন্ন ধরনের জুয়েলারি, মেহেদির স্টলও ছিল। এই যে এখানে বিভিন্ন ধরনের কসমেটিক্সের প্রোডাক্টও ছিল। অনলাইনে যেগুলো পাওয়া যায় সেগুলোও অনেক দেখেছি, সেগুলোও নানান ধরনের প্রোডাক্ট এখানে আছে। দেখলাম, ঘুরে ভালোই লাগছিল, কিন্তু কোনো কিছু কেনার ইচ্ছা ছিল না। তেমন কিছুই ভালো লাগছিল না যে কেনার মতো হবে, সেরকম কিছুই ছিল না। বিভিন্ন ধরনের থ্রি পিসও ছিল। আর এইখানে নানান ধরনের থ্রি পিসও দেখছিলাম। থ্রি পিসগুলোও মোটামুটি ছিল ভালোই, খারাপ না। আর এই পাশের যে দোকানটা, এই দোকানে দেখলাম নানান ধরনের কেক পাওয়া যাচ্ছে। কাপ কেক, জার কেক, বিভিন্ন ধরনের পুডিং ছিল। এটা সম্ভবত নারী উদ্যোক্তা। আর এই যে স্টলটা, এখানে মেহেদি পাওয়া যাচ্ছিল, টিউব মেহেদি, যেগুলা কোন মেহেদি, সে মেহেদিগুলো এখানে দেখছিলাম। মেহেদি দেখতে এক সময় খুবই ভালো লাগতো, এখনও ভালো লাগে, কিন্তু কাজের জন্য এখন আর তেমন একটা দেয়া হয় না। এখানে দুইটা স্টল দেখলাম মেহেদির। এখানে কয়েকটা থ্রি পিসের স্টল ছিল। থ্রি পিসগুলা মোটামুটি আনকমনই ছিল। অনলাইনে থ্রি পিস যেগুলা সেগুলাই ছিল বেশিরভাগ। শীতের পোশাকও ছিল কিছু। এই যে সাদা যে ড্রেসটা, সেটা খুব ভালো লাগছিল, কিন্তু এগুলো সম্ভবত অর্গ্যানজা টাইপের, যার কারণে আর নেয়ার ইচ্ছা ছিল না।
দেখায় লোকটা।
থাক না বাবা।
আর এই স্টলটাতে দেখলাম নানান ধরনের চুড়ি, হাতের আংটি এই সব দেখলাম। আর এই যে পাশের স্টলটাই ছিল একটা ব্যাগের স্টল, পার্সের স্টল। এটা পার্সগুলো আছে মোটামুটি ভালোই, খারাপ না। দেখছিলাম ঘুরে ঘুরে।
আমি আপনাকে কমাই দিচ্ছি, আপনাকে আমার কথা শুনেন তাহলে বুঝবেন। আপনাকে বলছি এক জোড়া 150 টাকা, যদি দুই জোড়া নেন তাহলে 250 টাকা রাখবো।
100। দাঁড়াই আগে দেখি।
এটা সম্ভবত 2-3 দিনের জন্য মেলা ছিল। তো মেলা থেকেই আজকের আমার ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
এই 120-এ, এই যে এদিকে তো খালি 120-এ। আর কয়টা বইলেন বইলেন, খালি 120-এ। এই বলেন বলেন কার কয়টা? 120-এ, খালি 120-এ। 120-এর বাজার এদিকে, খালি 120-এ। খালি 120-এ।